This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিলাম ব্রেকের পর আবাস দুর্নীতির খবরে নজর রাখি এবার কুড়ে ঘরে বাস, তবুও আবাসের ঘর কিন্তু মেলেনি। ঠান্ডায় ত্রিপল দিয়ে ঘিরে কোনো রকমে দিন কাটাচ্ছেন কাটোয়ার অমর মাঝি এবং তার স্ত্রী। রিক্সা চালিয়ে দিন কাটান তারা, আর্থিক অনটন রয়েছে। কথা বলবো, আমাদের সহকর্মী কৌশিক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিক, এই আবাস যোজনার প্রকল্প এবং এই ঘর পাওয়া নিয়ে হাজার দুর্নীতির অভিযোগ উঠছে এবং তার মধ্যে আরো একটা দুর্নীতির অভিযোগ অ্যাড হচ্ছে, কি কি তথ্য পাচ্ছ?
দেখো, কোন রকমের রিক্সা চালিয়ে এই পরিবারের সংসার চলে। সারাদিনে যা আয় হয় দুবেলা খাবারের জুটলো, কিন্তু মাথা গোঁজার যে মাটির বাড়ি সেটা যে সারাবে এই পরিবারের সেই সামর্থ্য কিন্তু নেই।
হুম হুম
এমনই অবস্থা বাড়ির, যে বাড়ির ঘর মাটির ঘর কিন্তু ভেঙে পড়ছে, বৃষ্টির জল পড়ে। এবং সব থেকে আশ্চর্য ব্যাপার যে মেঘ করলেই বা ঝড় বৃষ্টিতে মাথা গোঁজার জন্য কিন্তু এই পরিবারকে ছুটে যেতে হয়। এই বাড়ির কাছে একটি পঞ্চায়েত অফিস রয়েছে, সেই পঞ্চায়েত অফিসে বারান্দায়, এবং এই বারান্দাটি অনিদ্রায় রাত কাটাতে হয়, এমনও দিন গেছে। অথচ এই দুস্থ অভাবী পরিবারে কিন্তু তারা যোগ্য, অথচ তাদের আবাস তালিকায় নাম বাদ গেছে, এমনই অভিযোগ কিন্তু এই পরিবারের। এবং এলাকার কয়েকজন নাম তুলতে বাধা দিয়েছে, সরাসরি এই পরিবার অভিযোগ করছে। যদিও এই ঘটনায় কিন্তু স্থানীয় পঞ্চায়েত একদম দায় ফেলেছে ব্লক প্রশাসনের দিকে।
হুম
প্রধান যেটা জানাচ্ছে যে ইনকোয়ারিতে গাফিলতি থাকার জন্য এই পরিবারের নাম ওঠেনি।
বেশ, অনেক ধন্যবাদ কৌশিক।
সবাই পেয়েছে, আমি পাচ্ছি না ঘর।
কেন পাচ্ছ না?
মানে একদম ঘর পাচ্ছি না, আমি কিচ্ছু পাই না, আমি লক্ষ্মী ভান্ডার পাই না, বেকার ভাতাও পাই না, আমি ঘরও পাচ্ছি না। আর থাকবে না, বসা এবারেই ভেঙে যাবে, বসা আর থাকবে না ঘর।
ঘর পায় না, দেয় নাই, হয় নাই, দিচ্ছে না। গেছি বিডিও সাহেব গেছি, পঞ্চায়েতে গেছি, সব জায়গায় গেছি, পাই নাই কোনো কিছু। ও বলেছে হবে তোর ঘর, তো কই হচ্ছে না, তাই 5 বছর থেকে হচ্ছে বলছে।
এখন পর্যন্ত ওনার এই আবাস যোজনা কিংবা বাংলার আবাস যে তালিকা, সেই তালিকার নাম নথিভুক্ত হয় নাই। আমরা এর জন্য ভীষণভাবে খুবই দুঃখিত। যাতে আগামী দিনে পেতে পারে তার জন্য আবার আমাদের পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতে আবেদন করতে বলেছি।
এবার হিঙ্গলগঞ্জের দিকে নজর রাখি। হিঙ্গলগঞ্জের দুলদুলি বাজার, সেখানে কিন্তু আগুনের ছবি ধরা পড়েছে। ভস্মীভূত হয়ে গেছে মোবাইলের শোরুম এবং টিকিটের দোকান। লেলিহান শিখা দেখছেন আগুনের। ভস্মীভূত মোবাইলের শোরুম এবং টিকিটের দোকান। দমকলের একটা ইঞ্জিনের চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু কিভাবে এই আগুনটা লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ।
দোকানে যা মাল ছিল হিসেবে একটা দেখা যাচ্ছে 50-60 লাখ টাকার উপরে মাল ছিল। সেই সমস্ত যাবতীয় ক্ষতি, ছেলেটা একদম পথে বসার উপক্রম হয়েছে।
চাইছি সরকারের কাছে যে সরকার যদি কোনো সাহায্য কিছু পাই, ছেলেটা যেন বাঁচে।
আসুন আরো একটা গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। জল সমস্যা মেটাতে কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে বৈঠক রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের। কি কি আপডেট আছে জানবো, আমাদের সহকর্মীর সঙ্গে কথা বলবো। তার আগে আরো একবার আপনাদের জানিয়ে দিই যে জল সমস্যা মেটাতে কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে বৈঠক রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের। অভিযোগ, কেন্দ্রীয় এজেন্সির অসহযোগিতা, পানীয় জল থেকে প্রায় বঞ্চিত প্রায় 50 লক্ষ মানুষ। দীক্ষার সঙ্গে কথা বলবো। দীক্ষা, আর কি কি আপডেট আছে?
দেখো, বৈঠকটি গতকালে দুপুরবেলাতে হয়েছিল। বিভিন্ন যে কেন্দ্রীয় এজেন্সি রয়েছে, রেল থেকে শুরু করে ডিভিসি এবং যে হাইওয়ে অথরিটি রয়েছে তারা, এবং যে পেট্রোলিয়াম যারা রয়েছে, মানে যে সংস্থাগুলি রয়েছে সেগুলোর সাথে। তার কারণ হচ্ছে এই যে পিএইচই যে পানীয় জল সেটা যে যাবে, নলগুলি যে যাবে, সেই নলগুলি যাবার জন্য বিভিন্ন জমির ওপর দিয়ে যেতে হবে।
হুম হুম
অথচ দেখা যাচ্ছে যে এই কেন্দ্রীয় এজেন্সিগুলোর বিভিন্ন জায়গায় জমি রয়েছে, সেই জমির জটের জন্য পাইপ লাইনগুলি সেই জায়গার উপর দিয়ে নিয়ে যেতে হয়, পারা যাচ্ছে না। সেক্ষেত্রে এই যারা অথরিটি রয়েছে তাদের অনুমতি দরকার হয় এবং সেই অনুমতির জন্যই গতকাল মুখ্য সচিব সকলের সাথে বৈঠকে বসেন, কারণ এর জন্য রাজ্যের প্রায় 50 লক্ষ মানুষ যে পানীয় জল তা থেকে বঞ্চিত হচ্ছে।
আচ্ছা। হুম
এবং তার একটা এই যে পিএইচইর জল যেটা, সেটা কিন্তু কেন্দ্রেরও সেখানে অর্থ থাকে, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য মিলে এই পিএইচইর যে জল প্রকল্পটা রয়েছে, জল মিশন যেটা, সেটা সেই তার একটা ডেডলাইন রয়েছে।
হুম
অথচ সেই ডেডলাইনের আগে কাজ যদি শেষ করতে হয় তাহলে এই জমি জটটা কিন্তু খুব তাড়াতাড়ি শীঘ্র মেটাতে হবে। আর সেই কারণেই মুখ্য সচিব তড়িঘড়ি বৈঠক ডাকেন এবং এটাও একটা সিদ্ধান্ত।
হুম একেবারে একেবারে দীক্ষা, বুঝতে পারছি। অনেক ধন্যবাদ তোমায়, নজর রাখো তুমি। এবার সন্দেশখালীর দিকে নজর রাখতে হবে। হাত পা বাঁধা অবস্থায় সন্দেশখালীতে উদ্ধার আদিবাসী তরুণীর দেহ। চাঞ্চল্যকর খবর, হাত পা বাঁধা অবস্থায় সন্দেশখালী থেকে উদ্ধার করা হয়েছে একজন আদিবাসী তরুণীর দেহ। কি কি ঘটেছে কথা বলবো, আমাদের সহকর্মী দীপঙ্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দীপঙ্কর।
দেখো, হাত পা বাঁধা এবং কোমরে ইট বাঁধা অবস্থায় এক আদিবাসী যুবতীর দেহ উদ্ধার করে পুলিশ এবং তার ঘটনার পর থেকেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। কারণ সন্দেশখালীর ন্যাজর থানায় ঘোষপুর এলাকার ঘটনা, গত 4 তারিখ থেকে এই যুবতী মিসিং ছিল। ফলে স্বাভাবিকভাবেই এলাকার মধ্যে একটা চাঞ্চল্য ছিল যে কোথায় গেল কোথায় গেল, সেরকম একটা অবস্থা থেকে আচমকা আজকে যখন এই হাত পা বাঁধা এবং কোমরে ইট বাঁধা অবস্থায় যাতে কোনোভাবে ভেসে উঠতে না পারে সেই জন্য ইট বেঁধে রাখা হয়েছিল বলে পুলিশ প্রাথমিকভাবে মনে করছে।
আচ্ছা। হুম হুম
কিন্তু দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ন্যাজাট থানার পুলিশ।
হুম
এই ঘটনায় কারা অভিযুক্ত, কি কারণে, কি উদ্দেশ্যে এই যুবতীকে বেঁধে ফেলে রাখা হয়েছিল, তার সঙ্গে কোনো অন্যায় ঘটেছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু সন্দেশখালী ন্যাজাট থানা পুলিশ খতিয়ে দেখছে।
হুম হুম
রনিতা।
একেবারে পুলিশ নজর রেখেছে, তুমিও নজর রাখো। আপাতত তোমায় ধন্যবাদ। আরো একবার আপনাদের জানিয়ে দিই যে হাত পা বাঁধা অবস্থায় সন্দেশখালী থেকে উদ্ধার করা হলো একজন আদিবাসী তরুণীর দেহ। কোমরে ইট বাঁধা অবস্থায় পুকুর থেকে দেহ উদ্ধার করা হয়েছে।